কখন এগুলা কি রোদ, কখন যে এগুলা শেষ হবে, তারপরে আবার ঘরে যাবো। ঘরে গিয়ে একটু এসি নিচে বসতে হবে। যাক হয়েছে, এটা মেলে দিলে পরেই বাস শান্তি। ওনার ঘরে এসি চালানোই আছে, ভালোই হয়েছে। যাই। আরে তুমি শুয়ে আছো গো, কি গরম বাইরে।
ও তুমি চলে আসছো? আরে কি গরম পড়ছে গো, তোমার কথাই ভাবতেছিলাম।
কেন?
একটু ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়াও না গো, সেই গরম পড়ছে গো।
তো গরমের দিনে গরম পড়বে না তো কি বরফ পড়বে? যেরকম এসি চালায় আরামসে শুয়ে আসো। কাজ করে আসলাম আমি উপর থেকে, তোমার নাকি আমি কাইচে আসলাম, আসার পর কোথায় আমি বলবো যে না আমাকে একটু শরবত বানায় দাও, আর তুমি আমাকে কি বলতেছ যে সেই গরম পড়ছে একটু শরবত লাগে তোমার? এসির মধ্যে থাইকে আরামসে শুয়ে আসো, তোমার লাগে গরম আর আমার ঠান্ডা লাগতেছে মনে হয় না?
গরম লাগলে আমি কি করব?
গরম লাগলে কি করবো মানে? এসির মধ্যে আসো, এসি একেবারে টনটনা ষোলোতে দেওয়া আছে, ঘরটা একেবারে পুরো ঠান্ডা হয়ে গেছে, আর তুমি এখন আমাকে অর্ডার করতেছো। সত্যি গো তুমি মানুষ, তোমার এই গরম লাগা, এই এসির মধ্যে বসে বসে গরম লাগা, এই গরম লাগা নিয়ে তুমি থাকো, আমি বাইরেই ঠিক ছিলাম। ঘন্টা কি করতে যে আসলাম ঘরে।
মানে একটু শরবত তো নিয়ে আইছো।